তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো প্রতিকূল পরিবেশ কি, প্রতিকূল পরিবেশ কাকে বলে, প্রতিকূল পরিবেশের সংজ্ঞা বা প্রতিকূল পরিবেশ বলতে কি বোঝায় বা প্রতিকূল পরিবেশের একটা বাক্য। তো একটা প্রশ্ন বিভিন্ন করে থাকে, তবে এই প্রশ্নটা চারভাবে সবথেকে বেশি করে থাকে। সেটা হলো যে প্রতিকূল পরিবেশ কি, প্রতিকূল পরিবেশ কাকে বলে, প্রতিবেশ প্রতিকূল পরিবেশের বলতে কি বোঝায়, প্রতিকূল পরিবেশের সংজ্ঞা, প্রতিকূল পরিবেশ কাকে বলে। এইভাবে চার বা এই চারভাবে সবথেকে বেশি প্রশ্ন করে থাকে এটা। তবে প্রশ্ন বিভিন্ন করতে করলেও উত্তরটা কিন্তু একই। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল ভিডিও থেকে লাইক করবে। অনেকেই এরকম প্রশ্ন করো না বুঝে যে ওই প্রতিকূল প্রতিকূল পরিবেশ কাকে বলে লেখা নাই, ওইটার উত্তর আর প্রতিকূল পরিবেশ কি এটার উত্তর এক হবে না। এটা এটা যারা না বুঝো তারা এটা প্রশ্ন করো, এই প্রশ্ন কিন্তু যারা জানো না তারা করো। তো প্রতিকূল পরিবেশ কি, প্রতিকূল পরিবেশ কাকে বলে, এটা সংজ্ঞা বা এটা বলতে গেলে বা এটার উদাহরণ বা এটার পরিচয়, বিভিন্ন প্রশ্নটা করতে পারে। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করে বলে দাও তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেবো। তো তোমরা যে যে কোনো ক্লাসের যে টিক চিহ্ন, তো প্রতিটা ক্লাসের টিক চিহ্ন তো সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি। বিশেষ করে তোমাদের সৃজনশীলের উত্তরগুলো বেশি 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 দিয়েছি। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সৃজনশীল দেওয়ার ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন দেখে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো একটু সমস্যা আছে, কারণ দুইবার সার্চ করতে হবে প্রথম সার্চ না পাইলে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওয়েদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, একবার সার্চ করবে, আর দ্বিতীয়বার সার্চ করবে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, এটা লিখে সার্চ করলে উত্তরটা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর দেখে নিতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো, ফেসবুক পেজ পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল দিবে, ভিডিও থেকে লাইক করবে। তো উত্তরটা দেখে নাও। কোনো অঞ্চলের জলবায়ু পরিবেশগত অবস্থার কারণে ফসলের স্বাভাবিক বিকাশ ও বৃদ্ধি ব্যাহত হলে সেই পরিবেশকে প্রতিকূল পরিবেশ বলে। তো কোনো অঞ্চলের জলবায়ু পরিবেশগত অবস্থার কারণে ফসলের ফসলের স্বাভাবিক বিকাশ ও বৃদ্ধি ব্যাহত হলে সেই পরিবেশকে প্রতিকূল পরিবেশ বলে। তো এটাই ছিল আজকের প্রশ্ন। তো আরেকবার বলে আমি ভিডিওটা অফ করে দেবো। তো কোনো অঞ্চলের জলবায়ু পরিবেশগত অবস্থার কারণে ফসলের স্বাভাবিক বিকাশ ও বৃদ্ধি ব্যাহত হলে সেই পরিবেশকেই প্রতিকূল পরিবেশ বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।